সময় মনে হয় যে আপনার আমার অ্যাজমা হয়ে গেল কিনা। তো অ্যাজমা বলতে আমরা কি বুঝি? খেয়াল করেন যে অ্যাজমা হচ্ছে যে অ্যাজমাটা বা ফুসফুসের শ্বাসনালী একটা দীর্ঘমেয়াদী ক্রনিক রোগ। কী হবে যে আপনার অল্পতেই ধুলাবালিতে গেলে বা একটু ঠান্ডা পানি খেলে বা একটু বৃষ্টিতে ভিজলে বা একটু জার্নি করলে বা একটু শীত আসলে বা একটু ধুলাবালিতে মানে একটু যখন আপনি কোনো ধুলাবালি কাজ করবেন তখন দেখবেন আপনার কী হবে, একটু ঠান্ডা লেগে যাবে। তো অ্যাজমার যে সমস্যাগুলো কী হবে, আপনার কাশি হবে, আপনার শ্বাসকষ্ট হতে পারে, আপনার বুকে বাঁশির মধ্যে শব্দ হতে পারে, আপনার বুক ভারী লাগতে পারে। তো এই সমস্যাগুলো যে কোনো একটা থাকলে আমরা চিন্তা করতে পারি অ্যাজমা কিনা, এবং এটা কিন্তু সারা বছর থাকবে না। এই যে বললাম যে একটা ট্রিগারিং ফ্যাক্টর থাকবে, ঠিক আছে, যে মনে করেন একটু ঠান্ডা পানি খাওয়া, ধুলাবালিতে যাওয়া, কাজ করা অথবা ওষুধের কারণে এই সমস্যাগুলো আসবে, আবার কিন্তু একদম ভালো হয়ে যাবে। দেখবেন যে আবার এক দুই মাস একদম পুরোপুরি ভালো, আবার একটা সমস্যা হলে আবার ঠান্ডা লেগে গেল। তো এই যে সমস্যাগুলো সাথে আমরা কিছু টেস্ট করি, আমরা বলি ফু দিয়ে একটা টেস্ট করি, অথবা আপনার আমরা ইনহেলার দিয়ে দিই, অথবা আমরা ব্রঙ্কোডাইলেটর টেস্ট করি, ব্রঙ্কো প্রভোকেশন টেস্ট করি। এগুলো সিমটম সাথে টেস্ট, এই দুইটা মিলে যদি সমস্যা থাকে আমরা বলি হ্যাঁ আপনার অ্যাজমা হয়েছে, তাহলে আমরা লং টাইম চিকিৎসা দেবো ইনশাল্লাহ। জি ধন্যবাদ।